ঈদের দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ যারাই তিনটি কাজ করবে তারা আল্লাহ ও তার রাসুলের কাছে দায়বদ্ধ থাকবে ময়দানে জবাবদিহি করতে হবে আপনাদের মাধ্যমে মা বোনদেরকেও জানাতে চাই এই তিনটি তিনটি কাজ কাজ থেকে বিরত থাকার জন্য ঈদের দিন করবে তারা রাসুলের সুপারিশ থেকে বঞ্চিত হবে এবং নিজেই জাহান নামের রাস্তা তৈরি করে নিবে কোনো নিস্তার নেই হাদিসে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম ঈদের দিন এই তিনটি কাজ করতে বারবার নিষেধ করেছেন প্রিয় দর্শক আপনি যদি রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম কে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং রাসুলের এই হাদিসটি সকলের মাঝে পৌঁছে দিবেন এক নম্বরে রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম যে কাজ করতে নিষেধ করেছেন তা হলো ফিত্রা না দিয়ে ঈদগাহে যাওয়া যাবে না কেউ যদি মনে করে নামাজ পড়ে এসে ফিত্রা দিব তাহলে হয়তো কোনো কারণ বসত তার ফিত্রা দেওয়া হবে না এটি যেন ভুলে না যায় এর জন্য ঈদগাহে যাওয়ার আগেই অবশ্যই গরিব দুঃখীদের ফিত্রা দিয়ে দিবেন আপনার কাছে গরিব দুঃখীদের হক হলো ফিত্রা তাই তাদেরকে ভুলেও বঞ্চিত করবেন না এবং যেই সংসারে শুধু মহিলারা আছে তারা অবশ্যই ফিতরা দিবেন এবং হক আদায় করবেন এই তিনটি কাজ সম্পর্কে শুনলে আপনারা বলবেন এই কাজ তো আমরা হর হামেশাই করে থাকি কিন্তু এই তিনটি কাজের ফরজে কতটা ভয়ানক তার সম্পর্কে রাসুলুল্লাহ সাল্লাহু আলাহিসাল্লাম বিস্তারিত বলেছেন এমনকি যারা না জানেন তারা অবশ্যই জেনে নিবেন এবং সকলকে জানার সুযোগ করে দিবেন ঈদের দিন কেন রাসুলুল্লাহ সাল্লাহু আলাহিসাল্লাম এই তিনটি কাজ করতে নিষেধ করেছেন চলুন জেনে নেই দুই নম্বরে যে কাজ করতে নিষেধ করেছেন তা হল আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা প্রিয় দর্শক যদি কোনো আত্মীয়র সাথে বা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ থেকে থাকে অবশ্যই ঈদের দিন সম্পর্ক ঠিক করে নিবেন আল্লাহ তালা বলেছেন এবং প্রিয় রাসুল বলেছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে প্রবেশ করবে না অবশ্যই ঈদের দিন সকল সম্পর্ক অটুট রাখবেন এবং এই সম্পর্কে যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে তা প্রতিজ্ঞাবদ্ধ হবেন আত্মীয় বা পরিবার বা প্রতিবেশীর মনে কষ্ট দিয়ে আল্লাহ ও রাসুলের মনে কখনোই জায়গা পাবেন না বরং আপনার জন্য জাহান্নাম অবধারিত মনের মধ্যে হিংসা বিদ্বেষ দূরে রেখে অবশ্যই আল্লাহর নিয়ামত লাভের জন্য আত্মীয়তার সম্পর্ক সব সময় মজবুত রাখবেন এবং ভালো রাখবেন তিন নম্বরে যে কাজ করতে নিষেধ করেছেন তা হল ঈদের দিন রোজা রাখা প্রিয় দর্শক ঈদের দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম ভুলেও এই দিন কেউ রোজা রাখবেন না যদি কেউ রোজায় কাফফারা আদায় করতে চান অবশ্যই তা ঈদের পরে আদায় করবেন বিশেষ করে ঈদের দিন আল্লাহ তালা সকলকে হাসি খুশি রাখার জন্য একটি বিশেষ দিন দিয়েছেন এই দিন সকলে পেট পুরে খাবে এবং আল্লাহর নিয়ামত ও সুক্রিয়া করবে তাই রোজা সময় রোজা রাখবেন এবং ঈদের দিন আপনার সারা মাসের রোজার আনন্দ উপভোগ করবেন যারা এই তিনটি কাজ করবে তারা অবশ্যই পাপী হবে তাই এই তিনটি কাজ থেকে সকলে বিরত থাকবেন এবং অন্যকেও বিরত থাকতে পরামর্শ দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন ঈদের দিন যারা এই তিনটি কাজ করবে তাদের সারা মাসের রোজার কোনো প্রতিদান পাবে না এমনকি সেই ইসলামের দায়িত্ব অবহেলার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ঈদ মুসলিমদের জন্য খুশি ও শান্তি বয়ে আনে 30 দিন রোজা রাখার পরে মুসলিমদের জন্য একটি খুশি দিন হলো ঈদের দিন কিন্তু এই তিনটি কাজের জন্য তারা গুনাগার হবে